হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক জাহানের বাদশা, তিনি হুকুম করলেন, ওই জেরুজালেম কর্তৃপক্ষের কাছে চিঠি লিখছেন, জেরুজালেম কর্তৃপক্ষ, আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলছি, আমার কি আসতে হবে নাকি জেরুজালেমের চাবিকাঠি আমার হাতে বোঝায় দিবা?
জাহানের বাদশা তিনি হুকুম করলেন, ওই জেরুজালেম কর্তৃপক্ষের কাছে জেরুজালেম কর্তৃপক্ষ, বলছি আমার হাতে বুঝায় দিবা।
জেরুজালেম কর্তৃপক্ষ উত্তর দিয়েছে, জাহাপনা, আপনার হাতে চাবিকাঠি বুঝিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি, তবে আপনাকে দেখতে ইচ্ছে করে আমাদের।
জেরুজালেম দিয়েছে, জাহাপনা আপনার হাতে চাবিকাঠি বুঝিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি, তবে আপনাকে দেখতে করে আমাদের
কোন শক্তির বলে অর্ধেকটা জাহান আপনি শাসন করেন, আমাদের দেখতে মন চায়, আপনি একটু আসেন, জেরুজালেম বেড়ায় যান, আসতে দেরি হবে, ক্ষমতার চাবি বুঝা দিতে দেরি করব না।
শাসন করেন, আমাদের চায় বেড়ায় যান,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোস্ত, আল্লাহর কোরআনের কারিশমা দেখো, কোরআনের শাসনের বরকত দেখো।
দেখো বরকত দেখো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে বললেন, গোলাম উট রেডি করো, গদি বসাও।
রেডি করো, গদি বসাও, গদি বসাইছে, রেডি করছে,
গদি বসাইছে, উট রেডি করছে। হযরত ওমর রওনা করছে, 3 মাইল ওমর বইসা রইছে, গোলাম লেগাম ধরে টানে।
করছে, রয়েছে, গোলাম টানে।
এরপরে 3 মাইল যাওয়ার পর এবার গোলামকে ওমর ডাক দেয়া কয়, তুই নাই আয়, এখন থেকে অর্ধেক জাহানের বাদশা ওমর লেগাম ধরে টানবে।
যাওয়ার পর এবার এখন
জোরে কয় আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ওমর নেমে আইছে, উটের লেগাম ধরে টানে, আর গোলাম বইসে দোয়া ইউনুস পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আইছে, করে টানে, আর
ওমর কয়, তুই মুসিবতের কালমা ফরজ কেন, এখানে কোন বিপদ আইছে? কয় হুজুর, আসমান ভাঙ্গিয়া পড়ে নাকি ঠাডা পড়ে আমি জানি না।
জানি না,
ওমর লেগাম ধরে টানে, আর আমি গোলামের পুত গোলাম উটের পিঠে বইসে রইছি, আমার রেহাই নাই, আসমান ভাঙ্গিয়া পড়বো মাথায়।
আর আমি
জোরে কয় আল্লাহু আকবার। হযরত ওমর ডাক দেয়া কয়, না না গোলাম, দোয়া ইউনুস পড়ার দরকার নাই, কালিমা তাওহীদ বেশা বেশি পড়। ওমর ডাক দেয়া কয়, গোলাম, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব, তোর কবরে আমি যাব না, আমার কবরে তুই যাবি না। হাসরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, ওমর তুমি অর্ধেক জাহানের বাদশা হতে পারো, কিন্তু তোমাকে যে রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, একই রক্ত মাংস দিয়ে আমি গোলামকে বানিয়েছিলাম।
হতে পারো,
সারা পথ তুমি বসেছিলাম উটের পিঠের উপরে, আর গোলাম লেগাম টানছে, তার কপালে কি শান্তি ছিল না?
বানিয়েছিলাম, সারা পথ পিঠের উপরে, আর তার কপালে শান্তি ছিল না, গোটা রাস্তা তুমি একা শান্তি করছো।
গোটা রাস্তায় তুমি একা শান্তি করছো, আমি ওমর ওই দিন জবাব দিতে পারবো না, জবাবদিহিতার ভয়ে আমি ওমর লেগাম ধরে টানি, তুই বইসা থাক।
ওই দিন জবাব দিতে পারবো না,
জমি আঞ্জুম আখতর দোস্ত জিবাল ওয়াদি ও সহরা ও সমন্দর, মোর আমল দাম দর তৈর কবুতর, শাম সেহর জুলমত জু আহমর আসফর, গুলজার গুলো বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুলো বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া। জোরে কোন মারহাবা।
এ দোস্ত, হযরত উলামায়ে কেরামের নেতৃত্বে সব সারো, তওবা করো। হযরত হাফেজ্জী হুজুর তওবার আন্দোলন ডাক দিছিল, কতক্ষণ ঠিক কিনা? হাফেজ্জী হুজুর বলছিল আমি তওবার ডাক দিছি, সবাই আসো, বটগাছের নিচে আসো। এ হাফেজ্জী হুজুরের ডাকের পরে চলে গেছে প্রায় 45 বছর। কয় বছর?
কয় বছর ডাকের পরে চলে গেছে।
হাফেজ্জী হুজুরের ডাকের পরে প্রায় 45 বছর চলে গেছে। আবার কওমি উলামায়ে কেরাম এক হইয়া মামুনুল হক, ফয়জুল করিম, এ সমস্ত জমিয়ত খেলাফত মজলিস যা আছে সব একত্রিত হচ্ছে, ইসলামী আন্দোলন একত্রিত হচ্ছে।
আবার একত্রিত হচ্ছে,
হইয়া যখন আপনাদের কাছে নতুন মার্কা আসবে, জান জীবন কোরবান করতে কারা কারা রাজি আছো হাত বাড়াও।
হয়ে যখন আপনাদের কাছে আসবে, জান জীবন
লিল্লাহি তাকবীর। রাজি আছেন ইনশাআল্লাহ? ও মুসলমান, উলামায়ে কেরামের নেতৃত্বে থাকবা, উলামায়ে কেরামকে বিয়াই বানাইবা, তালই বানাইবা, ফুতরা বানাইবা, পরামর্শের সাথী বানাইবা। এরা পরশ পাথরের মতো তোমারও সোনা বানায় দিবে, কথা কোন ঠিক কিনা? জীবনে যদি কোনো মোনাজাত কবুল না হয়ে থাকে, খোদার কসম দিয়া বলি, কারি তৈয়ব সাহেবের ওই কথাটা মনে রাখবেন।
মনে রাখবেন,
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন 50 বছর। জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লামা কারি তৈয়ব সাহেব দারুল উলুম দেওবন্দের 50 বছরের প্রিন্সিপাল ছিলেন।
50 বছরের প্রিন্সিপাল ছিলেন।
তিনি খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখেন, কয় যখন আফগানিস্তানের বাদশাহ সুলতান মাহমুদ গজনবী আল্লাহু আকবার কান্দাহার থেকে কাবুল যাচ্ছে।
লেখেন, যখন আফগানিস্তানের বাদশা সুলতান মাহমুদ গজনবী আল্লাহু আকবার কাবুল যাচ্ছে।
কান্দাহার হলো আমাদের চিটাগাং, আর কাবুল হলো আমাদের ঢাকা, মানে এক রাজধানীর থেকে আর এক রাজধানী যাইতেছে।
কান্দাহার হলো আমাদের চিটাগাং, আর কাবুল হলো আমাদের ঢাকা, মানে এক রাজধানী থেকে আরেক রাজধানী যাইতেছে।
কান্দাহার থেকে আল্লাহু আকবার সুলতান মাহমুদ গজনবী যখন কাবুলে যাচ্ছিল, কাবুলে যাওয়ার পথে তিনি ঘোড়া দেয়া যাচ্ছিলেন, উজির নাজির নিয়ে ঘোড়া দেয়া যাচ্ছিলেন।
কান্দাহার থেকে আল্লাহু আকবার সুলতান মাহমুদ কাবুলে যাচ্ছিল। কাবুলে যাওয়ার পথে তিনি ঘোড়া দেওয়া যাচ্ছিলেন, উজির নিয়ে ঘোড়া দেওয়া যাচ্ছিলেন।
যাওয়ার পথে দেখলেন একটা ছেলে পৌরসভার লাইটের নিচে বইসা, রাস্তার কিনারে মাইজিয়াল দাঁড়া বাজারে যে লাইট জ্বলে, এই লাইটের নিচে বইসা আল্লাহর কোরআন পড়তেছে।
যাওয়ার পথে দেখলেন একটা ছেলে পৌরসভার লাইটের নিচে বসিয়া রাস্তার কিনারে লাইট চলে, লাইটের নিচে বসে আল্লাহ সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী ঘোড়ার থেকে লাফ দিয়ে নামছেন, মন্ত্রীরা সব ঘোড়ার থেকে নেমে গেছে।
সুলতান মাহমুদ লাফ দিয়ে নামছেন, মন্ত্রীরা সব থেকে নেমে গেছে।
তখন তো রাজা বাদশারা ঘোড়া দিয়া চলতো।
তখন তো রাজা ঘোড়া দিয়া চলতো।
নাইমা সুলতান মাহমুদ ছেলেটাকে পাঁজা মারে বুকের সাথে ধরছে, বাজান তোমার কি নাম?
নাইমা সুলতান মাহমুদ ছেলেটাকে পাতা মারে
কো আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান
তুমি এখানে কি করো? কো আল্লাহর কোরআন পড়ি।
কোরআন পড়ি, রাস্তার মধ্যে সরকারি পৌরসভার লাইটের কারণটা আমি ওই দেখা যায় আমার বাবা নাই, আমার আম্মা আছে, মানুষের বাড়িতে কাজ করে, গরিবের সন্তান, আমার আব্বা নাই, হারিকেন কেনার ক্ষমতা আমার নাই, হারিকেনের মধ্যে হারিকেন ছিলেন তো, হারিকেনের মধ্যে বলি সাথী ভাই 10টা বাইজে গেলে হারিকেন ঘুমায় যায়, করতে পারি না, আমার মেধা কম, এই জন্য আমার মারে
রাস্তার মধ্যে সরকারি পৌরসভার লাইটের নিচে কোরআন পড়ো, কারণটা কি? আমি ওই মাদ্রাসার ছাত্র, ওই যে দেখা যায়, আমি এতিম, আমার বাবা নাই, আমার আম্মা আছে, মানুষের বাড়িতে কাজ করে, গরিবের সন্তান, আমার আব্বা নাই, হারিকেন কেনার ক্ষমতা আমার নাই, আমি সাথী ভাইয়ের হারিকেনের মধ্যে ভরি। হারিকেন ছিলেন তো? সাথী ভাইয়ের হারিকেনের মধ্যে ভরি। সাথী ভাই 10টা বাইজে গেলে হারিকেন নিবায় ঘুমায় যায়, আমিও পড়তে পারি না, আমার মেধা কম, এই জন্য সকালবেলা হুজুরে আমারে মারে, দুই পৃষ্ঠা বিনা লোকমায় না খোল নাম না শোনাইতে পারলে আমারে মারে। এই জন্য আমি করছি কি, এই সরকারি লাইটটা সারা রাত এমনি জ্বলতে থাকে, পৌরসভার লাইট, এই লাইটের নিচে এসে কোরআন 12টা 1টা পর্যন্ত পড়ি, পইরা টোটস্থ করার পর এবার মাদ্রাসায় যাই, যাইয়া ফজরের আগে পৃষ্ঠা দুইটা শোনায়া এরপরে আমি ঘুমাই।
আমার মারে। এই জন্য আমি করছি কি, এই সরকারি লাইটটা সারা রাত এমনি চলতে থাকে, পৌরসভার লাইট, এই লাইটের নিচে এসে কোরআন 12টা 1টা পর্যন্ত পড়ি, মাদ্রাসায় যাই, ফজরের আগে পৃষ্ঠা দুইটা শোনায়া
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ ডাক দেখো, আয় বাবা, আমার ঘোড়ার উপরে তুই উঠ, তোরে আমি রাজধানীতে নিয়ে যাব।
সুলতান মাহমুদ আমার ঘোড়ার উপরে আমি রাজধানীতে নিয়ে যাব।
সুলতান মাহমুদ ছেলেটাকে ঘোড়ার উপরে উঠাইছে, কোরআন শরীফটা বুকে নিয়ে বসে রয়েছে। আঙ্কেল আমি যাবো না, কতরে দেরি করবো না, আঙ্কেল আমার ফিসটা শিখ হয়ে গেছে, শোনাবো, তোমাকে শোনানোর সুযোগ দেওয়া হবে, তুমি চলো।
আমি যাব না, দেরি করবো না, আঙ্কেল আমার শোনাবো, তোমাকে শোনাবো, তুমি চলো।
সুলতান মাহমুদ গজনবী তিনি ঘোড়ার উপরে ছেলেটাকে উঠাইয়া রাজধানীতে নিলেন, নিয়ে নিজের গদির মধ্যে বসাইলেন।
সুলতান মাহমুদ গজনবী তিনি ঘোড়ার উপরে ছেলেটাকে উঠাইয়া রাজধানীতে নিলেন, নিয়ে নিজের বসাইলেন, বসায় বললেন, আজকে থেকে
বসায় বললেন, আজকের থেকে তুই আফগানিস্তানের বাদশাহ। আল্লাহু আকবার। আজকে থেকে তুই এই দেশের প্রেসিডেন্ট। বাচ্চাটা খুশি হয়ে কয়, আঙ্কেল আমার প্রেসিডেন্ট আমার কাছে দামি নয়, আল্লাহর কোরআনের হাফেজ হওয়া আমার কাছে বড় দামি।
প্রেসিডেন্ট। বাচ্চাটা খুশি হয়ে আঙ্কেল আমার প্রেসিডেন্ট আমার কাছে দামি নয়,
আমাকে মাদ্রাসায় দিয়ে আসেন, আপনি আনছেন কেন, আমাকে দিয়ে আসেন।
দিয়ে আসেন, আপনি আমাকে দিয়ে আসেন।
সুলতান মাহমুদ গজনবী ছেলেটার কথা শুনে অবাক হয়ে গেছে।
সুলতান মাহমুদ ছেলেটার কথা শুনে অবাক হয়ে গেছে।
খাতা কলম নিয়ে ডাক দিয়া সুলতান মাহমুদ মাটিতে বইছে, ছেলেটাকে সিংহাসনে বসায় রেখে কয়, বাবা বলো একটা হারিকেন কিনলে কয় টাকা লাগে?
খাতা কলম নিয়ে ডাক দিয়া সুলতান মাহমুদ মাটিতে বসে বলো একটা হারিকেন 5 টাকা, এক মাসে কেরাসিন লাগবে 5 টাকা, তোমার গায়ে শীতের পোশাক
কয় 5 টাকা। এক মাসে কেরাসিন লাগবে কত? কয় 5 টাকা। তোমার গায়ে শীতের পোশাক না একটা চাদর কিনলে কয় টাকা? কয় 5 টাকা। তেল সাবান লাগে মাসে কয় টাকা?
5 টাকা, কয় টাকা?
5 টাকা।
5 টাকা, তাহলে 4 20 টাকা, দিলে 12 40 টাকা, তোমার বছরের খরচ টাকা।
তাহলে 4 5 20 টাকা, 20 রে 12 দ্বিগুণ দিলে 12 20 240 টাকা। তোমার বছরের খরচ 240 টাকা। যাও বাবা, 240 টাকা দিলাম।
যাও বাবা, 240 টাকা দিলাম।
আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখে 240 টাকাটা ক্ষতির ভিতরে ঢুকাইছে।
আল্লামা মধ্যে লেখে 240 টাকা ভিতরে ঢুকাইছে।
ক্ষতি চিনুননি? আগের দিনে কাপড় দেবানে তো মনে আছে, একটা ক্ষতির ভিতরে সরকারি যে ক্ষতি আছে, এই ক্ষতির ভিতরে 240 টাকা ঢুকাইয়া সুলতান মাহমুদ গজনবী এই ছেলেটা আব্দুর রহমান এতিম ছেলেটার কোমরের মধ্যে টাকাটা বান্ধা দিছে।
ক্ষতি আছে, ক্ষতির ভিতরে 240 টাকা ঢুকাইয়া সুলতান মাহমুদ গজনবী এই ছেলেটা আব্দুর রহমান
বান্ধা দিয়া উজিরকে ডাইকে, উজির আয়, আমার প্রধানমন্ত্রী আয়, আব্দুর রহমানকে এক দৌড়ে ঘোড়া দিয়া মাদ্রাসায় পৌঁছাইয়া দিয়া।
বান্দা দিছে, বান্দা দিয়া আমার আয়,
বলো আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি উজিরকে বললেন, ছেলেটাকে মাদ্রাসায় পৌঁছায় দিয়ে আইবা, ছেলেটার পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাইয়া পড়াটা শোনাবে।
হয়ে গেছে, পড়া শোনাবে।
এই ছেলে পড়াটা শোনানোর পর দিন হবে যখন বাজারে যাইবা, একটা হারিকেন কিনবা, হারিকেনে তেল ঢুকাইবা, তেল সাবান কিনবা, রেহাল কিনবা, একটা শীতের জ্যাকেট কিনবা, একটা চাদর কিনবা।
এই ছেলে পড়া শোনানোর হবে যখন কিনবা, রেহাল কিনবা, শীতের জ্যাকেট কিনবা, একটা চাদর কিনবা।
টাকাগুলো এক বছরে ফুরাবে না, যদি ফুরায় যায় যখন ফুরায় আসবা আবার তোমার খরচ দিব।
টাকাগুলো ফুরাবে না, তোমার খরচ দিব,
যতদিন কোরআনের হাফেজ না হইবা তোমার সমস্ত খরচ বহন করার দায়িত্ব আমি সুলতান মাহমুদের ব্যক্তিগত ফান্ডে হবে।
হইবা
জোরে আল্লাহু আকবার। ছেলেটা কানতেছে।
ছেলেটা কান্দতেছে, সুলতান মাহমুদ তুমি কান্দো কেন?
সুলতান মাহমুদ কয়, বাজান তুমি কান্দো কেন? হুজুর আমি আনন্দে কান্দি, 12 বছর বয়স আমার, আমি 30 পারা কোরআন প্রায় মুখস্থ করে ফেলাইছি, আর কয়েকদিন পরে সবক উঠে যাবে।
আমি আনন্দে বয়স আমার, আমি 30 পারা কোরআন উঠে 12 বছর পর্যন্ত আমার আনন্দ ছিল।
12 বছর পর্যন্ত আমার আনন্দ ছিল, আমি যদি একটা হারিকেনের মালিক হতে পারতাম, আমি যদি একটা সুইটারের মালিক হতে পারতাম, আমি যদি তেল সাবান কিনতে পারতাম।
হারিকেনের মালিক হতে পারতাম, কিনতে পারতাম।
আমার বাবা নাই, অনেক বছর আগে আমার বাবা ইন্তেকাল করেছে, আপনি আমাকে ওই টাকাগুলো দিছেন, এই টাকা পাই আমি খুশি।
আমার বাবা নাই, আপনি আমাকে ওই টাকাগুলো দিচ্ছেন, এই টাকা পাই আমি
আমি আনন্দের কারণে কাঁদতেছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুলতান মাহমুদ নিজেও কান্না শুরু করছে।
সুলতান মাহমুদ নিজেও কান্না শুরু করছে।
এবার ছেলেটা জিজ্ঞাসা করে, আঙ্কেল আপনি তো এই দেশের প্রেসিডেন্ট, আপনি এই দেশের বাদশা, আপনি কান্দেন কেন?
এবার ছেলেটা জিজ্ঞাসা করে, আঙ্কেল আপনি তো এই দেশের প্রেসিডেন্ট, আপনি কান্দেন কেন?
বাবারে, দুইটা জিনিসের কথা মনে হয়ে গেছে, এই জন্য কান্দি।
বাবারে, দুইটা জিনিসের কথা এই জন্য কান্দি।
কি দুইটা জিনিস?
কি দুইটা জিনিস?
আজকে 12 বছর পর্যন্ত নবীকে স্বপ্ন দেখার জন্য কান্দি, কিন্তু আল্লাহ নবীর স্বপ্ন দেখার ভাগ্য আমার হয় না।
আজকে 12 বছর পর্যন্ত নবীকে স্বপ্ন দেখার জন্য কান্দি, কিন্তু আল্লাহ আমার হয় না।
আমি কত দুরূদ শরীফ পড়ে ঘুমাই, কত তাহাজ্জুদ পড়ে ঘুমাই, কত পবিত্র বিছানায় ঘুমাই, কোরআন শরীফ পড়ে ঘুমাই, কত সাদাকা করে ঘুমাই নবীকে এক নজর দেখার জন্য, কিন্তু 12 বছর আল্লাহ আমার আশা পূরণ করে নাই।
আমি কত পরে ঘুমাই, কত তাহাজ্জুদ পরে ঘুমাই, পরে ঘুমাই, করে ঘুমাই এক নজর দেখার জন্য। আল্লাহ আমার করে নাই।
এইটা হলো আমার মনের প্রথম বেদনা।
এইটা হলো আমার প্রথম বেদনা।
2 নম্বর বেদনা, এই যে দুনিয়াতে চলি, কত মানুষ সামনে পড়ে, কিন্তু ভালো মানুষ দেখি না।
2 নম্বর বেদনা, এই দুনিয়াতে চলি, কত মানুষ সামনে পড়ে, কিন্তু ভালো মানুষ দেখি না।
ভালো মানুষ যদি পাইতাম জুতাটি সোজা করতাম, জুতাটি বহন করতাম।
ভালো মানুষ যদি পাইতাম জুতা সোজা করতাম, জুতা করতাম।
ছেলেটা ডাক দিয়া আঙ্কেল আমি আজকে দোয়া করবো ইনশাআল্লাহ, আগামী কালকের ভিতরে দুনো আশা আল্লাহ পূরণ করে দিবে।
ছেলেটা আমি আজকে ইনশাআল্লাহ আগামী কালকের ভিতরে আশা আল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ ডাক দেখো, বাবা আল্লাহর হস্তে তোমার কাছে দোহাই লাগে, তোমার কাছে বাবা দোয়া চাই, তুমি দয়া করে আমার জন্য দোয়া কইরো, আল্লাহ যেন আমার দুইটা মনের আশা পূরণ করে দেয়।
সুলতান মাহমুদ বাবা, আল্লাহর হস্তে দোহাই লাগে, তোমার কাছে বাবা দয়া করে আমার দোয়া আল্লাহ পূরণ করে দেয়।
সুলতান মাহমুদ এইগুলো বলে এরপরে কাঁদতে কাঁদতে ঘুমায় গেছে।
সুলতান মাহমুদ বলে এরপরে ঘুমায় গেছে।
ছেলেটাকে উজির নিয়ে মাদ্রাসায় পৌঁছে দিয়েছে।
ছেলেটাকে
ছেলেটা মাদ্রাসা যাইয়া ওযু কইরা আগে পারা দুইটা ফিসটা শুনাইছে, দুইটা ফিসটা শুনাইয়া এরপরে 2 রাকাত নামাজ পড়ে কান্না শুরু।
দিয়েছে। ছেলেটা মাদ্রাসা যাইয়া আগে পাড়া শুনাইছে, দুইটা পৃষ্ঠা শুনাইয়া এরপরে দুই রাকাত
ওগো রব্বুল আলামিন, আমার 12 বছরের দুইটা আশা ছিল, একটা হারিকেন কিনবো আর একটা জ্যাকেট কিনবো।
12 বছরের আশা ছিল, একটা কিনবো আর কিনবো।
আমার আঙ্কেল দুটোটা আশাই পূরণ করছেন।
আমার আশা আল্লাহ আমার 12 বছর পর্যন্ত আশা, একটা স্বপ্ন দেখবে, আর একটা শ্রেষ্ঠ মানুষের মোলাকাত হবে।
আল্লাহ আমার আঙ্কেলেরও 12 বছর পর্যন্ত দুইটা আশা, একটা তোমার নবীকে স্বপ্ন দেখবে, আরেকটা শ্রেষ্ঠ মানুষের সাথে মোলাকাত হবে। আল্লাহ আজকে রাতের ভিতরে দুটোটা আশা তুমি পূরণ করে দাও। জোরে কর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ছেলেটা যখন, ও দুস্থ আহবাব শোনো, ছেলেটা যখন বৈশা মাদ্রাসায় 2 রাকাত নামাজ পড়ে মোনাজাত শুরু করছে, সাথে সাথে সুলতান মাহমুদ গজনবীর চোখটি লাগছে, ঘুমের ঘরে ছায়া দেখে রহমতুল্লিল আলামিন সামনে দাঁড়ায় রইছে।
ছেলেটা যখন বৈশা দুই রাকাত শুরু করছে, সাথে সাথে সুলতান মাহমুদ লাগছে, ছায়া থেকে
সুলতান মাহমুদ গজনবী ঘুমের ঘরে দেখতেছে আল্লাহ নবী তার সামনে হাজির।
সুলতান মাহমুদ দেখতেছে
জোরে কোন আল্লাহু আকবার। ও দোস্ত, সুলতান মাহমুদ গজনবী লাফ দিয়ে উইটা নবীর সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ও দোস্ত, সুলতান মাহমুদ উইটা
ওগো রহমতুল্লিল আলামিন, 12 বছর পর্যন্ত আপনাকে এক নজর দেখার জন্য আমি কত কান্নাকাটি করি গো, কিন্তু আল্লাহ আমাকে নবীরে দেখার ভাগ্য দেয় নাই।
12 বছর পর্যন্ত আপনাকে জন্য আল্লাহ আমাকে দেয় নাই।
দীর্ঘ 12 বছর পর্যন্ত কান্দি আপনাকে দেখার জন্য, কি কারণে আপনি দেখা দিলেন না, আর আজকে রাত্রে কি কারণে দেখা দিলেন, আমি আপনার থেকে জানতে চাই।
দীর্ঘ 12 বছর পর্যন্ত আপনাকে দেখার কি কারণে আপনি দেখা দিলেন না, আর আজকে রাত্রে কি কারণে দেখা দিলেন, আমি আপনার থেকে জানতে চাই।
নবী কোনো উত্তর দেয় না, নবী শুধু মুসকি মুসকি হাসে।
উত্তর দেয় না, নবী হাসে।
সুলতান মাহমুদ কয়, হুজুর হাসেন কেন?
সুলতান মাহমুদ হাসেন কেন?
আপনি কোন 12 বছর ধরে কান্দি দেখা দিলেন না, আজকে রাত্রে কেন দেখা দিছেন?
আপনি 12 বছর ধরে দেখা দিলেন না, আজকে দেখা দিচ্ছেন।
নবী কয়, আমি বলবো না। আল্লাহ নবী কিছুই বলে না।
বলবো না। আল্লাহ কিছুই বলে না।
সুলতান মাহমুদ ডাক দেখো, ঠিক আছে, যদি উত্তর না দেন না দেন, একটা তো অর্জন করছি, আপনার দেখছি, আমার ভাগ্যবত ভালো, আমি আপনার দেখছি, আপনার মাধ্যমে আমি আরেকটা প্রশ্নের উত্তর জানতে চাই।
সুলতান মাহমুদ ডাক দেখো, ঠিক আছে, উত্তর না দেন না দেন, একটা তো আপনার দেখছি, আমি আপনার দেখছি, আপনার মাধ্যমে আমি আরেকটা প্রশ্ন উত্তর জানতে চাই।
কয়, কি প্রশ্ন?
কি প্রশ্ন?
পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ তো পাইলাম না, শ্রেষ্ঠ মানুষের নাম যদি কইতেন আমি সকালবেলা তাদের কাছে যাইতাম।
পৃথিবীতে শ্রেষ্ঠ পাইলাম না, শ্রেষ্ঠ মানুষের নাম যদি কইতেন সকালবেলা তাদের কাছে যাইতাম।
নবী ডাক দেয়া কয়, সুলতান মাহমুদ গজনবী, নিজের অনেক বড় পণ্ডিত মনে করো, আমি তো মনে করছিলাম তোমার জ্ঞান আছে অনেক, এখন দেখলাম তোমার কোনো জ্ঞান বলতে কিছু নাই।
নবী ডাক দেয়া সুলতান মাহমুদ গজনবী, মনে করো, আমি তো মনে করছিলাম জ্ঞান আছে অনেক, এখন দেখলাম কিছু নাই।
ও সুলতান মাহমুদ গজনবী, তুমি কি এখনো ভালো মানুষ কারে কয় চিনো না?
ও সুলতান মাহমুদ গজনবী,
তুমি কি এখনো চিনো নাই?
এখনো চিনো নাই।
12 বছর পর্যন্ত কান্দ নবীরে স্বপ্ন দেখার জন্য, আমি নবী, তুমি নবী তোমার দেখা দেই না।
12 বছর পর্যন্ত স্বপ্ন দেখার জন্য আমি নবী না।
আজকে একটা ভালো মানুষের জন্য হারিকেন কিনে দিছো, কেরোসিনের টাকা দিছো, সুইটার কেনার টাকা দিছো, এই ভালো মানুষটা যখন হাতটা বাড়াইছে, আমি নবী মদিনায় টিকতে পারি না।
ভালো হারিকেন কিনে দিত, টাকা দিত, টাকা দিত, এই ভালো মানুষটা
আল্লাহু আকবার। এ সুলতান মাহমুদ গজনবী, তুই কি জানোস না আমি তো দুনিয়াতে বইলেই আসছি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ভালো মানুষ তো ওই মানুষ যে নিজে কোরআন পড়ে অন্যকে পড়ায়, যে নিজে কোরআন শিখে অন্যর শিখায়, সেই তো সর্বশ্রেষ্ঠ খাইরুকুম, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে শিখায়।
আল্লাহু আকবার। এ সুলতান মাহমুদ গজনবী, জানোস না আমি আল্লামা, ভালো মানুষ তো ওই মানুষ যে পড়ায়, কোরআন শিখে শিখায়, সেই তো তোমাদের মধ্যে ওই ব্যক্তি
কথা কোন ঠিক কিনা? এ সুলতান মাহমুদ গজনবী, তুই রে তো নিজেকে অনেক পণ্ডিত মনে করস, তুই কি হাদিস এটা জানোস না?
এ সুলতান মাহমুদ তুই তো নিজেকে অনেক মনে করো, হাদিস এটা জানোস না, শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ায়।
শ্রেষ্ঠ মানুষ ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে অন্যকে পড়ায়। এই সুলতান মাহমুদ গজনবী শুন, 12 বছর পর্যন্ত কান্দ আমাকে দেখার জন্য, আমি দেখা দেই নাই, কিন্তু কোরআনের পাখিটার জন্য যখন হারিকেন কিনে দিছ, ও দুস্ত, যখন কেরাসিন কেনার টাকা দিছ, সকালবেলা নাস্তার কয়টা পয়সা দিছ, আল্লাহ রাব্বুল আলামিন আমারে বলছে, এই ছেলেটা যদি মোনাজাতে হাত বাড়ায়, নবী আপনি দেরি করবেন না, সুলতান মাহমুদকে দেখা দিয়া দেন।
এই সুলতান মাহমুদ গজনবী 12 বছর পর্যন্ত দেখা দেই নাই, কিন্তু পাখিটার জন্য যখন কিনে দিছ, যখন কেরাসিন টাকা দিছ, সকালবেলা দিছ, আল্লাহ আমার বলছে এই হাত বাড়ায়,
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লামা কারি তৈয়ব সাহেব, যিনি খুতবাতে হাকিমুল ইসলাম লেখছেন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার 50 বছর প্রিন্সিপাল ছিলেন।
আল্লামা কারি তৈয়ব সাহেব হাকিমুল ইসলাম লেখেন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার 50 বছর প্রিন্সিপাল ছিলেন।
আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা লেখার পর বলছেন, আমাদের আকাবের দেওবন্দের অভিজ্ঞতা থেকে বলছি, যারা এই কোরআনের পাখিদের খেদমত করবা, চাউল ডাইলের ব্যবস্থা করবা, খানা পিনার ব্যবস্থা করবা, তেল সাবানের ব্যবস্থা করবা, রেহাল কোরআনের ব্যবস্থা করবা, আর মনে মনে যদি নিয়ত থাকো এই উসিলায় নবীকে স্বপ্ন যোগ দেখব, আল্লাহর কসম তুমি নবীরে স্বপ্ন না দেখে মরবা না, মরবা না, মরবা না।
আল্লামা কারি তৈয়ব সাহেব এই ঘটনা লেখার পর বলছেন, আকাবের দেওবন্দের অভিজ্ঞতা থেকে বলছি, যারা এই কোরআনের পাখিদের ব্যবস্থা করবা, ব্যবস্থা করবা, তেল সাবানের ব্যবস্থা করবা, করবা, আর মনে মনে যদি নিয়ত থাকো এই উসিলায় নবীকে স্বপ্ন দেখব, আল্লাহর কসম তুমি নবীর স্বপ্ন না দেখে
জোরে কোন আল্লাহু আকবার।
আজ থেকে 21 বছর আগে এই ঘটনা আমি খুতবাতে হাকিমুল ইসলামে পড়ার পর আমি চিন্তা করলাম, তাহলে একটা এতিম ছেলেরে খাওয়ানোর কি ব্যবস্থা করা যায়।
21 বছর আগে এই ঘটনা আমি ইসলামে পড়ার পর আমি চিন্তা করলাম, তাহলে ছেলের খাওয়ানোর কি ব্যবস্থা করা যায়?
এই করা যায়। পরে চিন্তা করলাম আমার বোর্ডিংয়ের খাবার যেটা আমি খাই বোর্ডিং থেকে, এটা আর খাইতাম না, এটা আমার বেতনে কাটে 2500, এটা আমি বাদ দিলাম।
করা যায়। পরে চিন্তা করলাম যেটা আমি খাই এটা আর খাইতাম না, এটা আমার বেতনে কাটে 2500, এটা আমি বোর্ডিং এর খাবার ছেলের দেওয়া শুরু করলাম।
আমার বোর্ডিংয়ের খাবার একটা এতিম ছেলেরে দেওয়া শুরু করলাম। আর বললাম আল্লাহ তো আমার তৌফিক দিছে, ওয়াজ টস করে 2-4 পয়সা পাই।
আর বললাম আল্লাহ তো আমার তৌফিক দিছে, ওয়াজ করে 2-4 পয়সা পাই।
তখন তো ওয়াজও কম ছিল, নতুন নতুন বক্তা হইতেছে আরো 21 বছর আগে।
তখন তো ওয়াজও কম ছিল, 21 বছর আগে।
কইলাম যে এডি দেয় এডি দেয় চাউল কিনা বউ রকমের রান্দে খাওয়া, বোর্ডিংয়ের বার্তা খাইতাম না।
চাউল কিনা রান্দা খাওয়া, বোর্ডিং এর বাচ্চা খাইতাম।
পরে শুরু করলাম এক একটা এতিম ছেলেকে।
পরে শুরু করলাম এক একটা এতিম ছেলেকে।
এই 27 বছরে 5-7টা বোধহয় আমার খানা খায় হাফেজ হয়ে গেছে।
27 বছরে
যেরকম আল্লাহু আকবার। আমি প্রথম যখন খাওয়াইলাম যে ছেলেটাকে, ওই ছেলেটার নাম শাহ আলম।
আল্লাহু আকবার। আমি প্রথম যখন খাওয়াইলাম যে ছেলেটার নাম শাহ আলম।
কি নাম? শাহ আলম। প্রথম তাকে আমার খাবারটা খেতে দিলাম।
শাহ আলম প্রথম তাকে আমার খাবারটা খেতে দিলাম, বললাম তুই খা, খাবার আমি খাবো না, তোরা দিলাম সদকায়ে জারিয়া।
বললাম তুই খা, আমার বোর্ডিংয়ের খাবার আমি খাবো না, এটা তোরে দিলাম সদকায়ে জারিয়া। 6 মাস যাইতে না যাইতেই আমি স্বপ্ন দেখি আমি এক পাহাড়ের কাছে দাঁড়ায় রইছি, ওই পাশে উঁচা পাহাড়, আমি মনে হয় ঢালের মধ্যে দাঁড়াইছি।
6 মাস যাইতে না যাইতেই আমি স্বপ্ন দেখি আমি পাহাড়ের কাছে দাঁড়ায় রয়েছি, মুসা পাহাড়, ঢালের মধ্যে দাঁড়ায় দেখি ঢালের মধ্যে লাল মাটির মধ্যে মানুষের কি বাইন করছে, গম যে হইছে, সাতাল বান্ধে গম, বাতাসে ফাঁক না গম যে ফালছে, গম খাড়াই রয়েছে,
দাঁড়ায় দেখি এই পাহাড়ি ঢালের মধ্যে লাল মাটির মধ্যে মানুষে গম বাইন করছে। কি বাইন করছে? গম। গম যে হইছে, করে সাতাল বান্ধে গম হইছে। এখন বাতাসে ফাঁক না গম যে ফালছে, কোনো কোনো জায়গায় গম খাড়ায় রইছে, কোনো কোনো গমের শীষগুলো মাটিতে পড়ে গেছে। ধান যেরকম পড়ে যায় গম পড়ে না।
গম পড়ে না।
এরপরে আমি এই গম ক্ষেতের মধ্যে পাহাড়ের পাশে দাঁড়ায় রইলাম।
এরপরে আমি পাহাড়ের পাশে দাঁড়াই রইলাম, দেখি ওই গম ক্ষেতের মাঝখানে খালি পাখির মাথা দেখা যায়।
হঠাৎ করে দেখি ওই গম ক্ষেতের মাঝখানে খালি ফাগরির মাথা দেখা যায়। দৌড়ায় গেলাম, যায় দেখি ওলিয়া উলিয়াদের মেলা।
দৌড়ায় গেলাম,
যেরকম আল্লাহু আকবার। যায় দেখি হাসান বসরি, রাবিয়া বসরি, মালিক বিন দিনার, আব্দুল কাদের জিলানী, জুন্নুন মিসরি, যত আছে আল্লাহর ওলিরা, আল্লাহ সব আল্লাহর ওলি বসে রয়েছে, মাঝখানে আব্দুল কাদের জিলানী বসা।
আল্লাহু আকবার। দেখি হাসান বসরি, রাবিয়া বসরি, মালিক বিন দিনার, আব্দুল কাদের জিলানী, আল্লাহ
যেরকম আল্লাহু আকবার। আমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কয়ে লাফালাফি করতেছি, আল্লাহ তুমি অত বড় নিয়ামত দিলা, আমি দেখলাম, আরে কি দেখাইছো কি দেখাইছো। হেরা কয় বেটা হেন্দে যা, যা দেখ নবী বই রয়েছে, ব্যাককলের করে ব্যাককল, আমরা দেখে হাগল হয়েছ, পয়গম্বর বই রয়েছে ওই দিক দিয়া। এরপরে দৌড় দিলাম, আইসা দিয়ে আবু বকর উমর সাহাবায়ে কেরাম নবীকে ঘেরাও নিয়ে বইসা রইছে। আমি কইলাম নবী কই, নবী কই? ওই যে মাঝখানে বসা। লোকেরা কই যে মাঝখানে বসা, উনি হলেন রহমতুল্লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। রাজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দা মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। জোরে কোন মারহাবা। এ দোস্ত, আল্লাহর হাবিবকে কারা কারা স্বপ্ন দেখতেছে হাত বাড়াও, লিল্লাহ তাকবীর।
আল্লাহ নবীর যদি কেউ স্বপ্ন দেখে সাফাত ওয়াজিব হয়ে যাবে।
আল্লাহ নবীর হয়ে যাবে।
সাফাত যদি ওয়াজিব হয় ডাইরেক্ট জান্নাতি। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, তোমার নবীর একবার দেখার ভাগ্য দাও, জোরে কোন আমিন।
ইয়া আল্লাহ, তোমার
তোমার নবীকে একবার স্বপ্ন দেখার তৌফিক দাও, জোরে কোন আমিন।
তোমার নবীকে একবার স্বপ্ন আমিন।
এই যদি জীবনের স্বপ্ন হয় হাত নামাও, তাহলে নিয়ত করো আজকের থেকে এক বস্তা চাউল, 2000 টাকা একটা চাউলের বস্তা।
এই যদি জীবনের স্বপ্ন হয় হাত নামাও, নিয়ত বস্তা চাউল 2000 টাকা একটা চাউলের বস্তা।
ও মুসলমান, আল্লাহ নবীর 23 বছরের জীবন কয় বছর?
ও মুসলমান, আল্লাহ নবীর 23 বছর জীবন কয় বছর?
মক্কা 13 বছর, মদিনা 10 বছর।
মক্কা 13 বছর, মদিনা 10 বছর।
এই 23 বছরের জীবনের জন্য 23টা লোক চাই, এক বস্তা করে চাউল দিবা নবীর স্বপ্ন দেখার জন্য, 2000 টাকা দাম।
23 বছরের জীবনের জন্য 23টা লোক চাই, এক বস্তা করে চাউল দিবা নবীর স্বপ্ন দেখার জন্য 2000 টাকা দাম।
প্রথম কে দিবেন? হাতটা বাড়ান।
প্রথম কে দিবেন? হাতটা বাড়ান।
কি নাম?
কি নাম?
মাওলানা মোহাম্মদ এমদাদুল হক সাহেব, বাড়ি কই?
হক সাহেব, বাড়ি কই?
নাগলা বাজার, আলেমে দিন। লেখেন 2000 টাকা এক বস্তা চাউল, জোরে কর মারহাবা।
আলেমে দিন। লেখেন 2000 টাকা এক বস্তা চাউল, ধরে কোন মারহাবা।
2 নম্বর কে দিবেন? দাঁড়ায় ফোরান, দাঁড়াতে কে কোহেন?
দিবেন? দাঁড়া দাঁড়া থেকে কোহান
কারণ 19 21 23টা লোক চাই, 23টা। 2 নম্বর কি নাম?
23টা লোক চাই, 23টা। 2 নম্বর কি নাম?
গিয়াসউদ্দিন সাহেব, বাড়ি কই?
সাহেব, বাড়ি কই?
হ্যাঁ, লালার পার।
হ্যাঁ,
3 নম্বর বাজার নাম কি?
বাজার নাম কি?
আব্দুল হাই সাহেব, বাড়ি কই?
সাহেব, বাড়ি কই?
ও এনে মসজিদ। 3 হয়ে গেল। 4 নম্বর কোন?
4 নম্বর কোন?
কি নাম? আবু তাহের সাহেব, 4 নম্বর।
আবু তাহের সাহেব, 4 নম্বর।
5 নম্বর
5 নম্বর
ডুবার পার, শেখ ফরিদ ডুবার পার, 5 নম্বর হয়ে গেছে।
ডুবার পার, ডুবার পার, 5 নম্বর হয়ে গেছে।
6 নম্বর কোন?
6 নম্বর কোন?
মোখলেসুর রহমান। 7 নম্বর কোন?
7 নম্বর কোন?
আলহাজ রফিকুল ইসলাম। 8 নম্বর কোন?
8 নম্বর কোন?
হ্যাঁ, জাকির হোসেন।
হ্যাঁ, জাকির হোসেন।
যাদের কাছে নগদ আছে এক বস্তা, আজকে দিয়া যান, কালকের থেকে শুরু হয়ে যাবে।
এক বস্তা শুরু হয়ে যাবে।
যাদের সম্ভব যে হুজুর আমি এক বস্তা চাউলের পয়সা নগদ দিতে চাই, দিয়া যান। 9 নম্বর কি নাম?
দিয়া যান। নম্বর কি নাম?
2000 টাকা। কি নাম?
2000 টাকা। কি নাম?
সহালে দিয়া যাইব চাচায়। 9 নম্বর কি নাম?
9 নম্বর কি নাম?
মফিজুল ইসলাম, কফিল উদ্দিন।
মফিজুল ইসলাম।
10 নম্বর কোন? 10।
নম্বর কোন? 10।
নবীকে স্বপ্ন দেখার নিয়তে 10। কি নাম?
10 কি নাম?
রাজু।
রাজু।
রাজু ভাই একবারে একাই 3000 নগদ, লিল্লাহ তাকবীর, আল্লাহ কবুল করো।
আল্লাহ কবুল করো।
11 নম্বর
11 নম্বর
এনামুল ভাই। 12 নম্বর,
12 নম্বর
12 কোন, 12 কোন, 23টা লোক চাই, 23টা লোক, মাশাআল্লাহ, 23টা লোক চাই।
23টা লোক চাই, 23টা লোক। মাশাআল্লাহ,
নবীর 23 বছরের জিন্দিগি, মক্কা 13, মদিনা 10, এই 23 বছরের জন্য 23টা বস্তা চাই, 2000 টাকা।
23টা বস্তা 2000 টাকা।
13 নম্বর কোন? 13 নম্বর এখন দেওয়া লাগতো না, রমজান মাসে দিবেন ইনশাআল্লাহ।
13 নম্বর দিবেন ইনশাআল্লাহ।
বলেন হুজুর 13 নম্বর একটা চাউলের বস্তা 2000 টাকা।
2000।